হাই বন্ধুরা, আজকের একটা আকর্ষণীয় দেখাচ্ছি, দেখো একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদের। শুধু দেখো, শুধু একবার বেল মেরেছি আর একবার বেল মারছি, শুধু দুবার বেল মেরেছি। শুধু অবস্থাটা দেখো, পুচকু দেখো কিভাবে আসছে আমার পুচকু। ও আয় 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 আয়, দেখ এখন বাজে রাত্রি
তেরি মেহেরবানিয়াঁ তেরি কদরদানিয়াঁ, তেরি মেহেরবানিয়াঁ তেরি কদরদানিয়াঁ, কুরবান তুঝ পে মেরি
8:40, চল্লিশ 45। পুচকু কেমন, পুচকু কেমন হচ্ছে? পুচকু কেমন? কি হয়েছে, কি হয়েছে?
কই জিন্দগানিয়াঁ,
কি হয়েছে? এক প্যাকেট বিস্কুট নিয়েছি। এই
তেরি মেহর।
পুচকু, হ্যাঁ পুচকু, পুচকু, দেখ দেখ দেখ। বন্ধুরা, এই হচ্ছে ভালোবাসা। তো ডিউটিতে বিস্কুট পেয়েছিলাম একটু, তাই এদের দিলাম। তো সকলে ভালো থেকো, আমিও ভালো আছি। এটাই হচ্ছে যে আমার আনন্দ, এটাই হচ্ছে যে ভালোবাসা। তো দেখছেন তো কতটা দূর থেকে বেল মারতুনু, বন্ধুরা যোগাযোগ করলো। সকলে ভালো থেকো, আমিও ভালো আছি, এইটুকুই আশাবাদী।